এখানে দুখানা ক্লিপ পড়বে না
আমি ফেলেছি।
ঠাকুর ঘরে রাখার জন্য।
হুম, নতুন একটা দিন, নতুন একটা সকাল, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আবার একটা ভিডিও শুরু করলাম। ওই যে গরু আসছে, আমি সরে যাই একটু। সকালবেলা একটু হাঁটতে বেরিয়ে পড়েছি। বাবুয়ের বাবা আজকে বাড়ি আছে, দুজনে মিলে একটু রাস্তাটা হেঁটে নিই।
এমনি এইটুকু যাব। তার এগুলো কিন্তু ধানের জমি, ট্রাক গিয়ে গিয়ে, আর এই যে ট্রাক গিয়ে গিয়ে রাস্তাগুলো এরকম প্লেন হয়ে গেছে। ও এখানে আটটা কুকুরের বাচ্চা আছে, ওরা মাঠেই থাকে সারাদিন। বাবু আর আমি এদেরকে দেখি, কত যে মজা করে, আর এই মাঠের মধ্যে এরা থাকে। এখানে একটা বিশাল উয়ের ঢিপি, কুকুরগুলো দেখেই পালালো বাচ্চাগুলো, কি ভয় পায়। পাঁচটা দেখা যাচ্ছে, দেখো কত বড় উয়ের ঢিবি। ওই একটা, ওই যে তু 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 তু, আয় আয়, খুব পিতু। আচ্ছা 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 আচ্ছা, ও বাবা রে, যাই ঘুরে আসি একটু। চলে গেছে ওইখানে। আগে এই রাস্তাটা দিয়ে আমরা হাঁটা চলা করতাম, এখন ওই রাস্তাটা হয়ে গেছে। এইটা নাকি একজনের কেনা রাস্তা, মানে তার জমির মধ্যে পড়েছে। গ্রামের দিকে জমি কেনা যে কি টাফ, কোথায় যে কার জায়গা লুকিয়ে আছে খুব মুশকিল। খাবার দিতে হবে গাছগুলো একটু। বাবা, বিশাল বিশাল দুটো ফুল হয়েছে, কাঁঠালি গন্ধরাজ, দুটো ফুল হয়েছে আজকে, একটা একটা করে ফোটে। কাছে এসো তাহলে হাত দিবে না। বন্ধ করে দিয়ে আবার চালু। পুজোটা করে নি, হাঁটা হয়ে গেল, গরম পড়ে গেছে পুরো।
সকাল সকাল পুজোটা করে নিলে মনটাও ভালো লাগে, শান্তি লাগে মনটা। পুজোটা করে নিই, তারপরে আবার আসবো। পুজো করে নিলাম। আমি আমার মতো করে পুজো করি, আমি সেরম নিয়মকানুন তো কিছু জানি না। করে এসে একটু রিল্যাক্স করে বসলাম। এবার একটু চা খাবো। এই জায়গাটা হচ্ছে আমাদের রেস্ট নেওয়ার জায়গা, আড্ডা মারার জায়গা, মানে সব থেকে প্রিয় জায়গা বাড়ির মধ্যে আমাদের এখানটা। এখনও রোদটা অতটা গায়ে লাগছে না, আর আজকে রোদটা সেরম ওঠেও নি, এখনও রোদটা ওঠেনি সেরম। বেরোতে হবে একটু, একটা জিনিস কিন কেনার আছে। এখানে এসে ভালো যেমন আছি প্রকৃতির মধ্যে সুন্দর, আবার অনেক অসুবিধাও ফেস করছি। আর যেখানে যাবই অসুবিধা, একদম পুরো সুবিধা একমাত্র ওপরে ছাড়া কোথাও নেই মনে হয়। কাছে এখন একটু বসি, চাটা খাই। রান্না করে বেরোবো না এসে রান্না করব দেখি। তোমরা সঙ্গে থাকো, যতটুকু পারবো দেখাবো। ভিডিওটা শুরু করেছি, এটা আমার একটা রিল্যাক্সের জায়গা, খুব ভালো লাগে আমার ভিডিও দিতে। আর্নের কথা অত ভাবি না, হলে তো ভালোই, খারাপ তো কিছু না, অর্থই লক্ষ্মী, হলে ভালো। তবে এখনও অত ভেবে কিছু করি না, যখন ভালো লাগে, নিজের রিল্যাক্স লাগে, তখন আমি ভিডিও দিই। এখন চা খাবো। তোর বৌদি নেই?
না নেই।
কোথায় গেছে?
ধান নিরোতে।
ও, ওই জন্য তুই গেলি।
হ্যাঁ,
তাহলে এলে একটুখানি দেখা করতে বলিস না। বলছি যে এত বেলায় গেলে না আমাদের অসুবিধা হচ্ছে। ও বলেছিল যে আমি ভোরবেলা যাব ছটায়।
ছটায়।
হ্যাঁ, কিন্তু সে ছটায় নাই হোক, সাতটা সাড়ে সাতটাতেও যদি যায়, বুঝেছিস, ওইটা আমাদের অসুবিধা হচ্ছে। তারপরে ঠিক আছে, সে না ফোন নাম্বার দিয়ে দেবো, যেদিন যাবে না বলে দেবে। তুই একটু বলিস তো, আর আমার সঙ্গে একটু দেখা করতে বলবি।
আমি আমাকেও ঠিক মতন বলেনি তো, তাই আমি একটু বেলা করেই।
হ্যাঁ হ্যাঁ, তুই কি করে জানবি, বাচ্চা মানুষ। ঠিক আছে, ওই তো শুভ যাচ্ছিস।
হ্যাঁ।
हाँ, तो इसका क्या ये है, सेमेस्टर का क्या चार्जेस है अभी?
আমরা এখন একটু বেরিয়েছি, আজ রোদ ওঠেনি তো খুব ভালো লাগছে ওয়েদারটা, তাই একটু বেরিয়ে পড়েছি। আর এই গাছটায় দেখো পলাশ ফুল ভর্তি দেখাচ্ছি। কোথায় যাচ্ছিস? জবা চন্দনার দোকানে খাওয়া দাওয়া সেরে আমরা এখন যাচ্ছি একটু, জায়গাটার নাম কি, কোন জায়গায় যাচ্ছি আমরা? না না কি যেন বল, লজ মোড়ে? ও বোলপুর যাচ্ছি একটা ওয়াশিং মেশিন দেখতে। ওয়াশিং মেশিন লাগবে আমাদের। এখানে হলো সোনাঝুরি হাটের হাট, হাটের ভিড়। এই যে সোনাঝুরি হাট, এখন তো মানে সোনাঝুরি হাটটা আমাদের পাড়ায় হয়ে গেছে। যখনই যাই কোথাও সোনাঝুরি হাট পেরিয়েই আমাদের যেতে হয়। বোলপুরে আমরা এসেছি একটা ফ্রিজ আর ওয়াশিং মেশিনের দোকানে। একটা মেশিন লাগবে আমাদের, সেই জন্যেই এখানে আসা। দেখি কোনটা চুজ করি, এখান থেকেই নেব কি না। এখানে তো খুব বেশি দোকান কিছু নেই, আর আমরা অতটা চিনিও না। তো এই দোকানটা খুঁজে এসেছি, দেখি এখান থেকেই সিলেক্ট করে একটা নিয়ে নেব। কি
কুড়ি টাকাই হলো লাস্টে।
ভাই দশ টাকা দিন, দশ টাকা দিন।
দিচ্ছি তো।
আছে না দশ টাকা খুচরো পান কি? এটা উনুন না?
এই যে সিট লাগানো যায়।
আগে আগে এরকম উনুন এখানে খুঁজেছি পাইনি। এই যে এই গামলাগুলো, বড় গামলাটা, হ্যাঁ।
বড়টা।
মাটির জিনিস আমাকে একদম পাগল করে দেয়। আর তো কিছু নেই সেরম। ওই জ্বালাগুলো কেমন যেন দেখতে, তাই না? নর্মাল আর কি। কোনো রান্না কিচ্ছু হয়নি, বেরিয়ে পড়লাম। ওখানে পেয়ারা খাচ্ছি, এখানে আবার ডাব না গো, এখানে আবার ডাব, আমরা আখের রস খাবো। এখানে আমার বিশ্বভারতীর সামনে দাঁড়িয়ে ডাব খাওয়া হচ্ছে। জানি না কখন গিয়ে রান্না করব। তো আজকে ভিডিওটা আমি বিশ্বভারতীর সামনে থেকেই শেষ করে দিলাম।